হিংসুটে কেন? ছেলে মেয়েরা চাকরি করলে চাকরি খেয়ে নাও। মানুষ খেকো বাঘ নাম শুনেছেন, চাকরি খেকো বাঘ শুনেছেন?
কথা উনি বহুদিন ধরে বলে আসছেন এবং এই কথা কেউই গুরুত্ব দেন না। আমার ধারণা ওনার দলে যারা একটু বুদ্ধিশুদ্ধি রাখে তারাও গুরুত্ব দেন। উনি এগুলো বলে যাচ্ছেন কারণ একটাই, জানেন ভালো যে এই রাজ্যে এবারে তৃণমূলের ডিজাস্টার হতে চলেছে। এগুলো ডিজাস্টার আটকানো একটা মরিয়া প্রচেষ্টা, কিন্তু তারপরেও বলছি এই ডিজাস্টার আটকানো মুশকিল। নরেন্দ্র মোদী চাকরি খাননি, এখানে আদালতের নির্দেশে সিবিআই ইডি তদন্ত হয়েছিল, আদালতের নির্দেশে তারা কাজ করছে এবং তাদের দেরি হচ্ছে বলে আদালত কখনো ভৎসনা করেছে এবং মামলাটা করেছে সম্পূর্ণভাবে বঞ্চিত চাকরি প্রার্থীরা। এখানে বিজেপি দল হিসেবে কোথাও কোনো মামলা করেনি। এই ধরনের কথাবার্তা যিনি বলেন আদৌ তিনি কিচ্ছু জানেন না, কিন্তু আমি বিশ্বাস করি না তিনি জানেন না, তিনি সবই জানেন, জেনেও তিনি তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এই কথা বলছেন। এতদিন মানুষ এগুলো গ্রহণ করেছে, আমার ধারণা আর গ্রহণ করবে না।
তুমি তো সিবিআই কে দিয়ে রিপোর্ট করিয়ে ছেলে মেয়েগুলোর নামে যারা যোগ্য তাদেরও তুমি চাকরি খেয়ে নিয়েছো।
এই কথার কোনো উত্তর হয় না। যোগ্যদের চাকরির ব্যাপারে 282 পাতার কলকাতা হাইকোর্টে বিচারপতি বসাক, বিচারপতি রশিদির রায়টা আছে, একটু পড়ে নিতে হবে। তো কে চাকরিটা খেয়েছে, কেন মাননীয় হাইকোর্ট এই ধরনের রায় দিতে বাধ্য হলেন, তারা স্পষ্ট করে বলেছেন। এগুলো না পড়ে কেউ যদি মাঠে এরকম জনগণের সামনে প্লেয়িং টু the gallery করে, তার উত্তর না দেওয়াই ভালো। একমাত্র হচ্ছে যে ওই ঈশ্বর এদের ক্ষমা করুন, কিন্তু আদৌ ঈশ্বরও ক্ষমা করবেন কিনা সে নিয়ে সন্দেহ রয়েছে।
বাংলা থেকে মমতা ব্যানার্জিকে হাঁটাও। আমি বলি, মমতা ব্যানার্জি যতদিন বেঁচে থাকবে বাংলায় থাকবে, তোদের কারো ক্ষমতা নেই মমতা ব্যানার্জির একটা চুলো স্পর্শ করা।
এখন কি স্পর্শ করবে, চুল স্পর্শ করবে কি করবে না সেটা ভবিষ্যতের প্রশ্ন। একটা কথা বলে দিই, আইনের চোখে সকলে সমান এবং প্রত্যেককে আইনের কাছে সমভাবে আইনের মুখোমুখি দাঁড়াতে হবে এবং কিচ্ছু করার নেই। আইনের হাত অনেক লম্বা, সে হাত যখন মানে আসবে সে হাত মানে এড়িয়ে যাওয়া কারোর পক্ষে সম্ভব না। তোমার কাছে অন্য কোনো নথি থাকে, তুমি কেন হাইকোর্টে পেশ করোনি? হাইকোর্ট বারবার চাওয়া সত্ত্বেও সেখানেও তো তুমি অপরাধ করেছো, কারণ কোর্টের কাছে কোনো কিছু গোপন করা যায় না, গোপন করাটা কিন্তু বেআইনি কাজ।
কিন্তু এই ব্যাপারটা তো স্থগিতাদেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট।
সে তো একজন ফাঁসির আসামিও যদি বিচার চায় তার স্থগিতাদেশ পায়, 5বার 10বারও ফাঁসি ডেট চেঞ্জ হয়ে যায়, তারপরেও কারো কারো পক্ষে কি ফাঁসি থেকে বাঁচা সম্ভব হয়? সুতরাং কিচ্ছু করার নেই। সুপ্রিম কোর্টে যেই যাক না কেন আগে সুপ্রিম কোর্ট তার কথা শুনবে, কারণ বিচার পাওয়ার অধিকার প্রত্যেকের রয়েছে। আর একটা কথা, আইনে বলে যে 100টা অপরাধী ছাড়া পেয়ে গেলেও সহ্য করা যায়, কিন্তু একটা নিরপরাধ মানুষ সে যেন সাজা না পায়, সেই জন্য সুপ্রিম কোর্ট সবার কথা শুনছেন। তার মানে এই নয় যে এই সামান্য স্থগিতাদেশের জন্যে পুরো সিস্টেমটা একেবারে চেঞ্জ হয়ে গেল, তা কিন্তু একেবারে নয়।
সুপ্রিম কোর্ট জানিয়ে দিল আপাতত 16ই জুলাই পর্যন্ত যে 26,000 চাকরি বাতিল ছিল তা বহাল রইল, কি বলবেন?
না, কতগুলো দিক দিয়ে এটা আলোচনা করার দরকার। যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে তাদের প্রতি কারোর কোনো সহানুভূতি নেই। তার কারণ এ দেশে জালিয়াতি করে চাকরি পাওয়া, ঘুষ দিয়ে চাকরি পাওয়াটা অপরাধ। যারা টাকা নেয় তারা অপরাধ করে, যারা টাকা দেয় তারাও অপরাধ করে। সুতরাং সে চাকরি যাবেই, সে নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই। কিন্তু তার সঙ্গে রয়েছে 19,000 মানুষ যারা নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছিল। কেবলমাত্র এই স্কুল সার্ভিস কমিশন, এই পশ্চিমবঙ্গ সরকারের স্কুল সার্ভিস কমিশন তাদের ব্যর্থতার জন্যে, তাদের অপদার্থতার জন্যে এবং সীমাহীন মাত্রা ছাড়া দুর্নীতির কারণে তার শিকার হয়ে এই 19,000 লোকের চাকরি গিয়েছিল। এখন কালকে যদি এমন হতো যে সকলের চাকরি যেত, তাতে যে 8,500 চাকরি গেছে, আগে শুনেছিলাম 6.5, এখন বলছে 8,200 সামথিং, যে 8,200 লোকের চাকরি গেছে, তাদের সঙ্গে সঙ্গে যে মানুষগুলো যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে তাদের তো চাকরি চলে যেত।
324, 8324।
এটা এই স্বাধীনোত্তর যুগের মধ্যে সবচেয়ে বড় ট্র্যাজেডি হতো। তো সেই ট্র্যাজেডি হতে দেয়নি সুপ্রিম কোর্ট, সেটা সকলের চাকরি বহাল রেখেছে।
একদম
কিন্তু 16ই জুলাইয়ের পর বিচার করে দেখবে যে কে অপরাধ করে চাকরি পেয়েছে বা ঘুষ নিয়ে ঘুষ দিয়ে চাকরি হয়েছে এবং কারা সঠিকভাবে চাকরি পেয়েছে।
একদম
দেখো, কোর্ট কিন্তু প্রমাণ চায়, কোর্ট আর কিচ্ছু চায় না। কোর্ট একদিকে দেখে ভারতের সংবিধান এবং সেই সংবিধান অনুযায়ী প্রণীত ভারতের আইন, অন্যদিকে কোনো মামলার ক্ষেত্রে প্রমাণ পেশ করা গেছে কি না, অর্থাৎ সন্দেহাতীতভাবে প্রমাণ করা গেছে কি না যে এখানে চুরি হয়েছে কি হয়নি। ফলে যারা চুরি করে চাকরি পেয়েছে বলে প্রমাণিত হয়েছে সেটা কিন্তু অলরেডি প্রমাণিত এবং সেটা স্কুল সার্ভিস কমিশনও মেনে নিয়েছে। গতকাল সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতেও বুঝলাম যে সুপ্রিম কোর্ট স্কুল সার্ভিস কমিশনের এই কথাটাকে মান্যতা দিয়েছে যে হ্যাঁ, এখানে একটা ভালো অংশ দুর্নীতি হয়েছে, এটা সুপ্রিম কোর্ট মেনে নিয়ে, একদম পরিকল্পিত জালিয়াতি।
পরিকল্পিত জালিয়াতির কথা বলা হয়।
কিন্তু আবার এটাও ঠিক যে এদের মধ্যে কারা সঠিকভাবে চাকরি পেয়েছে সেটা কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি রশিদি তারা বলেছিলেন যে আপনারা বেছে দিয়ে যান, প্রমাণ সমেত বেছে দিয়ে যান। তখনও পর্যন্ত কিচ্ছু করেনি স্কুল সার্ভিস কমিশন।
যে লিস্টটা গত
প্রথমে হচ্ছে এটা একটা প্রাইমারি লিস্ট, কিন্তু এটা অথেন্টিকেট করতে হবে। দ্বিতীয় কথা, বিশ্বাসযোগ্যভাবে প্রমাণ করতে হবে যে এটা অথেন্টিক লিস্ট, তারপরে বাকিদের চাকরি থাকবে। আমি কাউকে ভয় দেখাচ্ছি না, কিন্তু এটাই আইন। এখন কথা হচ্ছে যে এই স্কুল সার্ভিস কমিশনের আগেকার কর্তা ব্যক্তি বা আর কারা জানি না, অন্তত যারা জেল খাটছে তাদের কথা ধরছি, তারা ওএমআর শিটগুলো নষ্ট করে ফেলেছিল, তার কোনো মিরর ইমেজ রাখেনি। সিবিআই তদন্ত করে কোনো এক পঙ্কজ বনসল তার কাছ থেকে, তার পেনড্রাইভ থেকে বেশ কিছু এই নথি উদ্ধার করে। স্কুল সার্ভিস কমিশন সেই নথির ভিত্তিতে বলছে যে নথি আছে। তা এতদিন সেই নথি মানোনি কেন?
তুমি এতদিন কেন কোর্টে পেশ করনি যে সেই নথিতে যা আছে আমরা সেগুলো অথেন্টিকেট করছি, করেনি কেন? আজকে কেন করলো? শুধুমাত্র লোকসভা নির্বাচনের দিকে তাকিয়ে মাথায় রেখে? এই প্রশ্নগুলো আগামী দিনে বিচার্য হবে। আর যদি তোমার কাছে অন্য কোনো নথি থাকে, তুমি কেন হাইকোর্টে পেশ করোনি? হাইকোর্ট বারবার চাওয়া সত্ত্বেও সেখানেও তো তুমি অপরাধ করেছো। কারণ কোর্টের কাছে কোনো কিছু গোপন করা যায় না, গোপন করাটা কিন্তু বেআইনি কাজ।
কিন্তু মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে অন্নপূর্ণা ভান্ডার দেবে, কিন্তু জানে অন্নপূর্ণা কি?
সবই জানে, এর চেয়ে বেশি জানে। কে বললো জানে না? বাবা সরস্বতী, মা ভোলানাথ, মা বিষ্ণু, বিষ্ণু মাতা, এই ধরনের কথাবার্তা কেউ বলে না। প্রত্যেকেই যা বলে সেটা একদম জেনে শুনে বলে। এখানে লক্ষ্মীর ভাণ্ডারের নামে যা হচ্ছে আমরা পরিষ্কার বলে দিচ্ছি, আমরা কিন্তু অনেক বেশি টাকা দেব, সে ক্ষমতা আমরা রাখি। এবং আমরা যদি ঠিকমতো ফিসক্যাল ম্যানেজমেন্ট করতে পারি, মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারে 3000 টাকা করে দেওয়া যায়। এরা তো 500কে 1000 করেছে, আমরা 3000 দিতে পারবো এবং অন্নপূর্ণা যোজনায় সেটা করতে পারবো। এটুকু এদের বোঝার ক্ষমতা নেই, কিন্তু আমরা করে দেখাবো।
কিন্তু মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে সম্পূর্ণ রেশন আমরা বিনা পয়সায় দিই।
রেশনের টাকাটা কেন্দ্রীয় সরকার দেয়, একটা বড় টাকা কেন্দ্রীয় সরকার দেয়। কেন্দ্রীয় সরকার আগামী 5 বছর একদম বিনা পয়সায় রেশন দেবে। সুতরাং মানুষ ভালো করে বুঝুন, কেন্দ্র বিনা পয়সায় রেশন দেয়, আগামী 5 বছর 80 কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দেবে। রেশনের একটা বড় টাকা কেন্দ্রের কাছ থেকে আসে।
একেবারে তিনি বলছেন যে বেটি বাঁচাও বেটি পড়াও, এক টাকাও কি দিয়েছে কাউকে?
বেটি বাঁচাও বেটি পড়াও ভারতের অন্যতম একটা সফল প্রকল্প। উনি কোনো খবর রাখেন না, ওনারকে বোঝানোর দায়িত্ব আমার নয়, মানুষ বুঝে নিক। বেটি বাঁচাও বেটি পড়াও ভারতের অন্যতম সফল প্রকল্প।
একেবারে তিনি বলছেন যে সন্দেশখালিতে কয়েক হাজার টাকার বিনিময় মা বোনেদের অসম্মান করলো।
পরিষ্কার বলা হয়েছে এবং যা সাক্ষ্য প্রমাণ তাতে বোঝা যাচ্ছে যে সন্দেশখালিতে ফেক ভিডিও বানানো হয়েছে। যার নামে ভিডিওতে যার কথা শোনা যাচ্ছে সে পরিষ্কার করে সিবিআইয়ের কাছে বলেছে যে আপনি তদন্ত করে দেখুন। তাহলে বুঝতে পারছেন যে যার নামে কথা উঠেছে সে বলছে তদন্ত করুন, তাহলে এতে ফেক ভিডিও, এটা প্রাথমিকভাবে ধরে নেওয়াই যেতে পারে। আসলে সন্দেশখালি এদের কাছে কিন্তু এদের লাইফ খালি হতে চলেছে সন্দেশখালির জন্যে, বাঁচার চেষ্টা করছে কিন্তু কিচ্ছু হবে না। 2006-7 সালে যখন নন্দীগ্রামে, 2006, 7, 8 এই সময় নন্দীগ্রামে যখন পুলিশের বর্বর নির্যাতন চলছে, শাসক দল দাপিয়ে বেড়াচ্ছে, গুলি চলছে, সেই সময় সিপিএমও এরকম চেষ্টা করেছিল, পাল্টা কিছু সিনেমা তৈরি করেছিল, তথ্যচিত্র বানিয়েছিল, ভিডিও বানিয়েছিল, মানুষ গ্রহণ করেনি। এরা সেই একই জুতোয় পা গলিয়েছে। আসলে সিপিএম রাজত্বই চলছে, তো অন্য কিছুই চলছে না, এদেরটাও কার্যকরী হবে না।
একেবারে প্রধানমন্ত্রীকে তিনি মিথ্যাবাদী বলছেন, গ্যাস বেলুন বলছেন, কি বলবেন?
উনি ওনার রুচি অনুযায়ী কথা বলছেন, আমার সেই রুচি নেই। আমি তো ওনার সম্পর্কেও কোনো খারাপ কথা এতক্ষণ বলেছি কি বলিনি, বলবো না, কারণ এটা আমার রুচি না। আমার একটা শিক্ষকের সত্তা রয়েছে। ওনার এখন চাকরি মানে মুখ্যমন্ত্রিত্ব, তার দলের ক্ষমতা বাঁচাতে হবে, কিন্তু আবার আমি বলে দিচ্ছি এত করেও বাঁচাতে পারবেন না, কোনোটাই বাঁচবে না। তার কারণ যা এ রাজ্য চালাতে গিয়ে আপনার দল করেছে, আপনি নিজে করেছেন, তার মুখোমুখি হতেই হবে, কিচ্ছু করার নেই। কোর্ট অনেক মারাত্মক অভিযোগ মানে মন্তব্য করেছেন, পুরো মন্তব্যটা পড়লে বোঝা যাবে যে সুপ্রিম কোর্ট যথেষ্ট উদ্বিগ্ন। যেভাবে চাকরি বিক্রি হয়েছে, 9-6 হয়েছে, সুপ্রিম কোর্ট সত্যি অবাক হয়ে গেছেন যে এরকম ঘটনা ঘটে নাকি। ফলে আলটিমেটলি সুপ্রিম কোর্ট কিন্তু এটা সিরিয়াসলি দেখেছেন। আগামী দিনে সুপ্রিম কোর্টের যে রায়, আমার ভরসা আছে যে যারা চাকরির দুর্নীতি করেছে, চুরি করেছে, এমনকি সুপার নিউমারারি পোস্ট তৈরির নামে যারা এই দুর্নীতিতে মদত জুগিয়েছে, হাইকোর্টের নির্দেশ অনুযায়ী প্রত্যেককে সাজার মুখোমুখি হতেই হবে, কিচ্ছু করার।